মেষ, আজকের রাশিফল। দিন শুরুতে গুরুত্বপূর্ণ কাজগুলো দ্রুত শেষ করতে চেষ্টা করবেন। প্রেমিক প্রেমিকাদের দেখা সাক্ষাৎ বিকালে পূর্বে হলেই ভালো। সন্তানের সাফল্য, আনন্দ লাভ। সন্ধ্যা থেকে শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। বৃশ্চিক রাশি, পারিবারিক কাজের ক্ষেত্রে আত্মীয় সাহায্য লাভের আশা। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের উন্নতি হবে। বিকালের দিকে ব্যক্তি জীবনে ভুল বোঝাবুঝি আশঙ্কা প্রবল। প্রেমে বাধা বিপত্তির আশঙ্কা। মিথুন রাশি, আজ সকল ব্যবসায়িক যোগাযোগ আলাপ আলোচনার জন্য সকালটা উত্তম। বৈদেশিক ও অভ্যন্তরীণ ব্যবসা উন্নতি হবে। বিদেশি সংক্রান্ত কাজের উন্নতি। বিকালে পারিবারিক ভুল বোঝাবুঝি বিষয়ে সতর্ক হতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। কর্কট রাশি, আজ দিনটি ব্যবসায়িক আয় রোজগারে খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। খাদ্য ও ফলমূলের ব্যবসা ভালো লাভ হবে। বিকালে আয় রোজগারের ক্ষেত্রে জটিলতা। বিদেশে যোগাযোগ জটিলতা বৃদ্ধি। সিংহ রাশি, কর্মক্ষেত্রে ভালো কোনো ঘটনা ঘটবে। প্রভাবশালী আত্মীয় সাহায্য লাভের আশা। আজ ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। বিকালে আর্থিক ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। বকেয়া আদায় বেগ পেতে হবে। কন্যা রাশি, সকালের দিকে বিদেশি যাত্রার চেষ্টা সফল হবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধি পাবে। বিকালে ব্যক্তি জীবনে জটিলতা বৃদ্ধি, দাম্পত্য কলহে জড়িয়ে পড়তে পারবেন। তুলারাশি, আজ ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। সকালের দিকে বকেয়া বিল, বেতন বিল আদায় হতে পারে। বিকালে পর রহস্যজনক ব্যয় বৃদ্ধি, ব্যবসায়িক কাজে জটিলতা, আইনগত ঝামেলা এড়াতে হবে। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে কৌশলী হতে হবে। পদস্থ কর্মকর্তার সাথে জটিলতা এড়িয়ে চলতে হবে। চাকরি সংক্রান্ত পরীক্ষা উন্নতির আশা। বিকালে বন্ধুর সাথে মনোমালিন্য দেখা দেবে। বড় ভাই ও বোনের সাথে সম্পর্কে টানাপোড়া দেখা দেবে। ধনুরাশি, সকালের দিকে ভাগ্য উন্নতির যোগ, ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। বিদেশি বা বেধর্মী কারো সাহায্য পেতে পারেন। বিকালে কর্মক্ষেত্রে তর্ক হতে হবে। বিকালে কর্মক্ষেত্রে সতর্ক হতে হবে। পদস্থ কর্মকর্তার সাথে জটিলতা দেখা দেবে। মকর রাশি, আজ আর্থিক বিষয়ে একটু সতর্ক হতে হবে। ঋণ বাড়তে পারে। ঝুঁকিপূর্ণ কোনো কাজে বিনিয়োগ না করাই ভালো। বিকালে রহস্যজনক কোনো ঘটনা ঘটতে পারে। ধর্মীয় অধীনত্ব বিষয়ে চর্চা করতে পারেন। কুম্ভ রাশি, সাংসারিক ক্ষেত্রে সকালের দিকে উন্নতি, অংশীদারি ব্যবসা বাণিজ্য অগ্রগতির দিন। দাম্পত্য ক্ষেত্রে উন্নতির আশা। বিকালে ঋণ বিষয়ে সতর্ক হতে হবে। পাওনাদারের সাথে ঝামেলা এড়াতে হবে। মীন রাশি, আজ কর্মক্ষেত্রে সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভের দিন। দক্ষতার সাথে কর্মে টিকিয়ে থাকতে পারবেন। বিকালে দাম্পত্য জটিলতা বাড়বে। অংশীদারি ব্যবসা বাণিজ্য আছে নানা রকম ঝামেলা দেখা দেবে। মানৈতিক এড়াতে হবে।